এই বাবু একটা নিউজ করে।
প্রশ্ন করবেন, আমি সরাসরি কিছু বলবো।
বলেন, স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনি এবার নির্বাচনে অংশগ্রহণ করতেছেন, কতটুকু প্রত্যাশা করেন?
হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে খুব ভালো লাগতেছে জীবনে প্রথমবারের মতো নির্বাচনে অংশগ্রহণ করা আমার স্বতন্ত্র প্রার্থী হিসেবে নীলফামারী চার আসন থেকে। যাই হোক, মনোনয়ন ফর্ম জমা করলাম। আমি সবার কাছে দোয়া চাই। শুধু একটি কথাই বলবো আমি মানুষের উদ্দেশ্যে বা বাংলাদেশের জনগণের জন্য বা সৈয়দপুর কিশোরগঞ্জ জনগণের উদ্দেশ্যে, যে বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মিনিমাম কোনো পরিবর্তন আসেনি বিগত কয়েকদিনে, আপনারা দেখছেন। আমরা চাই এবং দেখতে চাই যে মানুষের কি পরিবর্তন আসলো, মূলত সেই জায়গা থেকে আমার এই নির্বাচনে অংশগ্রহণ করা। এবং আমি বিশ্বাস করি যে এদেশের তরুণ প্রজন্ম থেকে শুরু করে সুশীল বুদ্ধিজীবী যারা আছেন বা সাধারণ মানুষ যারা আছেন, তারা এবার ভেবেচিন্তে সিদ্ধান্ত নেবেন এবং নতুন বাংলাদেশ বিনির্মাণের লক্ষ্যে এবং আমাদের প্রাণপ্রিয় ছোট ভাই শরীফ ওসমান হাদির ন্যায় ও ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য আমি বিশ্বাস করি যে তারা সঠিকটাকে বেছে নেবে ইনশাআল্লাহ। এতটুকুই মনে করি যে যেহেতু অনেক ত্যাগ তিতিক্ষা একটা সংগ্রামের মধ্য দিয়ে একটা ইন্টারিম গভর্নমেন্ট বাংলাদেশে ফর্ম হয়েছে এবং এই গভর্নমেন্টের সফলতায় নির্ভর করে মূলত একটা সুষ্ঠু নির্বাচনের উপর, free, fair, credible and participatory বা ইনক্লুসিভ একটা ইলেকশনের উপরেই মূলত এই সরকারের সফলতা নির্ভর করবে। আমি সে দৃষ্টিকোণ থেকে বিশ্বাস করি যে আসলে বাংলাদেশে একটি সুন্দর নির্বাচন হবে এবং মানুষ ভোটাধিকার ফিরাই পাবে এবং সঠিক জায়গায় তারা ভোট প্রদান করবে। আর আমার আশাবাদ আশাবাদের জায়গাটা হচ্ছে এটাই, আমি জানি যে অভ্যুত্থান মানেই হচ্ছে পরিবর্তন। মানুষ পরিবর্তন চায়, মানুষ নতুন কিছু দেখতে চায়। এটাই হচ্ছে আমার সবথেকে বড় প্রত্যাশার জায়গা।